আলাউ সুনানের সতেরো নম্বর খণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দেওয়া হয়েছে বাবু কালাহাতি লহমিল খাইল যে ঘোড়ার গুস্ত খাওয়া মাক নাহা রসুল্লাহ সাল্লাহ আসলাম আন আকলি লহমিল খাইল ইবল বিগাল আল হামিদ আল্লাহ নবী ইসলাম তিনটা প্রাণীর গুস্ত খেতে নিষেধ করেছেন তার ভিতরে একটা হলো ঘোড়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ঘোড়ার গুস্ত নিয়ে আমাদের সারা দেশেই এটা ব্যাপকভাবে খাওয়ার ধুম পড়ে গেছে অথচ এ ব্যাপারটা যেভাবে শুরু হয়েছে এটা সুন্দর নয় সবচেয়ে বড় কথা হচ্ছে থেকে এটা বৈধ উত্তম নয় এ বিষয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো আমাদের সাথে আছেন করিম আমরা আল্লাহ প্রিয় দর্শক গোড়ার গোস্ত ইসলামে ফিক্ষের আলোকে খাওয়া মাকর মাকরুহের দুই প্রকার এক প্রকার হলো মাকরুহে তাহরিমি যেটা হারামের কাছাকাছি আর একটা হলো মাকরুহে তানজিহি যেটা হালালের কাছাকাছি তো ফিক্ষের দৃষ্টিগুণ থেকে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহে তানজিহি কিন্তু এখানে আরও কিছু বিষয় আছে যেটা আমাদের শামসুদ্দ আশরাফি হাবিদুল্লাহ বলবেন যে ঘোড়ার গোস্ত ইমামে আজম আবহানিফর মহল্লা খাওয়া কেন মাকরু বললেন ইমামা আজম আবহানিফর মহল্লার ফিক্ষি দৃষ্টিকোন কতটা গভীর ছিল এ বিষয়ে মুক্তি শামসুদ্দ আশরাফি হাবিদুল্লাহ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এক্ষেত্রে আমরা যদি ফিখের গুরুত্বপূর্ণ কিতাবগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখব যে ইমাবান ফর আহমতুল্লাহ হালাই এ বিষয়টা বর্ণার পাশাপাশি এর ব্যাপারে সুস্পষ্ট দলিলও নিয়ে এসেছেন ব্যাস আমাদের হাতে রয়েছে আফকা ফি কাশ্মীর মোহাম্মদীওয়াল আসরার একটা ফাতল কাদের তাকমিলা আতুল কাদিরের তাক মিলায় এখানে

বোঝানো হচ্ছে একটা আমাদের দুইটা দিক বর্ণনা করা হয়েছে একটা হচ্ছে যে এখানে মানুষ আরোহণ করবে আর একটা হচ্ছে এটা সৌন্দর্যের জন্য তো আরোহণের মধ্যে উল্লেখযোগ্য যে ব্যবহারের দিক সেটা হচ্ছে যে যুদ্ধ বা জিহাদের ব্যবহারের দিক তো এছাড়াও রসুল্লাহ আলী হাদিসের মধ্যেও একই বক্তব্য দিয়েছেন এখানে আলাউ সোনানে সোনান নাসাইর বর্ণনা এসেছে আলাউ সোনানে মুসনাদ আহমদের সূত্রে রেফারেন্স এসেছে ইমাম এখানে আলাউ সোনানের সতেরো নম্বর খণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা একটা শিরোনাম দেওয়া হয়েছে বাবু কালাহাতি লহমিল খাইল যে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু মানে মাকরু থানজিহি হওয়া প্রসঙ্গে এখানে হাজরত খালিদুল ওলিদ রাজি আল্লাহ তান থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় ছয়টা বর্ণনা এসেছে حدثنا يزيد بن عبد ربه قال حدثنا بقية بن الوليد قال حدثني صور بن يزيد عن صالح بن يحيى بن

ইব্রাবুদ্দিন স্বামী রহমতুল্লাহ আলাও এই বিষয়টা এনেছেন আমরা যদি দেখি তাহলে দেখব যে নয় নম্বর খণ্ডে পৃষ্ঠা নাম্বার হলো পাঁচশত আট এখানে এনেও তিনি শেষ পর্যন্ত যেটা সমাধান দিয়েছেন সেটা হচ্ছে যে মাকরুহন তানজিহিন হ্যাঁ মাকরুহের তানজিহ হিসেবে সেটা উল্লেখ করা হয়েছে এখানে আমরা সমকালীন যে বিষয়টা খেয়াল করেছি আমাদের মধ্যে অনেকে আসলে গভীর এই জায়গাটা না গিয়ে এরা ভাবে দেখুন আমার প্রশ্ন হচ্ছে যে ঘোড়ার গোস্তটা কেন খেতে হচ্ছে আমাদের কি কি অন্য হালাল গোস্তের অভাব পড়েছে না অবশ্যই না যেখানে অনেক হালাল জন্তু রয়েছে এবং সেই হালাল জন্তুগুলো আমরা খেতে পারছি সেখানে ঘোড়ার যেটার একটা উল্লেখযোগ্য এবং খুব উঁচু ধরনের একটা টার্গেট রয়েছে দেখুন গরু দিয়ে কিংবা অন্য অন্য জীবজন্তু দিয়ে কিন্তু কখনোই ঘোরার যে চাহিদা বা যে প্রয়োজন সেটা কিন্তু পূরণ করা সম্ভব না আপনি তো একটা খেয়াল করেছেন সেটা হচ্ছে যে আমাদের কোনো কোনো আলোচকের বর্ণনা ভঙ্গি এরকম অনেক সময় অনেকে ভুলটা করে সেটা হচ্ছে যে এই ধরনের ফিকি মশালা বর্ণনা করার ক্ষেত্রে যেহেতু আমাদের বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে অধিকাংশ মানুষ ইমা আবু হানিফা রহমতুল্লাহ ফলো করে থাকেন অতএব আমাদের উচিত এই জায়গায় ফিকে হানাফির এই মতামতটার গভীরতা খেয়াল করি দুটা কারণ বলেছেন আপনি বলেছেন একটা হলো এটা বাহন আর এটা যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার হয় এজন্য ইমাম আজম আবাহানি ফরিমাল্লাহ এই আয়াত এবং যে বর্ণাগুলো আসছে এই বর্ণাগুলো নিয়ে কথা আছে এখানে বিস্তারিত আলোচনা সবগুলো নিয়ে আছে সোনা পর্যালোচনা যাচ্ছি না সেটার তিনি তাতবেগ দিয়েছেন তো সব কথার শেষ কথা হলো গুড়ার গোস্ত খাওয়া তানজিহি যেহেতু আমাদের দেশে গরুর গোস্ত পাওয়া যায় খাসির গোষ্ঠী পাওয়া যায় এই আমরা গুড়ার গোস্ত খাওয়া থেকে বিরত থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন